সাইমন, সাইমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আচ্ছা। ভাইয়া আপনি যে আমাদের যেই মুসলমান, হিন্দু ম- মানে যত ই আছে, যত দেবদেবী বা সৃষ্টিকর্তা এদের সম্পর্কে এত মানে খারাপভাবে বা নবীদের সম্পর্কে এত খারাপভাবে আপনি তো মানব ধর্ম পালন করেন না?
কি, কি খারাপ কথাটা কি খারাপ কথাটা বলছি?
আপনার তো একটু ভাই আপনি মরুর ডাকাত, তারপরে নবী মোহাম্মদ লুচ্চা ভাই, আস্তাগফিরুল্লাহ।
কি খারাপ কথাটা বলছি? নবী মোহাম্মদ আ- আচ্ছা মরুর ডাকাত সেগুলো তো সেগুলো সেগুলো তো আরে কথার মাঝখানে কথা বইলেন না।
আপনি
সেগুলো তো আমরা প্রমাণ দেই তো প্রতিদিন। প্রতিদিন আমরা প্রমাণ দেই না? নবী যে লুচ্চা ছিল। সে যে এই যে একটু আগে একটা দেখাইলাম।
আচ্ছা।
নাউজুবিল্লাহ।
একটু আগে যে দেখাইলাম আমি যে আ হাফসার ঘরে হাফসার বিছানায় দাসী মারিয়া কিপ্তিয়াকে নিয়ে আপনার নবী খেলাধুলা করতেছিল। এটা কি দেখছিলেন যে এই আজকে লাইভের শুরুতে?
আচ্ছা বুঝলাম। আমি বুঝলাম।
আ দাসী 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 আগে এটা বইলা নেন যে দাসী মারিয়াকে- মারিয়া কিপ্তিয়ার সাথে কি খেলাধুলা করতো আপনার নবী নাকি করত না?
বাট আচ্ছা বলেন। ভাই এটা আরেকটা বিষয়। এখন আমি এ সম্পর্কে বেশি জানি না, শোনেন।
এটা আরেকটা বিষয় কোথায়? এটা এটা আরেকটা বিষয় কোথায়?
যার স- যা হুম।
আপনি যদি না জানেন তাইলে আপনি আমাকে বলবেন যে আমাদেরকে বলবেন যে আমাদের আপনি হ্যাঁ, তাইলে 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 আপনি বলবেন যে ভাই আমি তো এটা জানি না।
আমি জানি না। আপনি আপনি যদি আমাকে এক্সপ্লেইন করতেন তাহলে ভালো হতো।
আমি মূর্খ, আমি মূর্খ মুমিন।
আচ্ছা জানি না, আপনি বলেন।
<tsk> আবার মাঝখানে কথা বলতেছেন। মাঝখানে কথা না কোন। আপনি বলবেন আম- আমি মুরুক্ষ মুমিন, আমি সুনাহাগা মুরুক্ষ মুমিন, আমি কিছু জানি না। আমারে বাপ-মায়ে কইছে ইসলাম সত্য। এজন্য আমিও কইছি হ ইসলাম সত্য।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কইয়া আবার মাঝখানে আবারও মাঝখানে কথা বলতেছেন।
আপনারও আপনার উপর আপনারও
মিউট করে রাখতেছি। আপনি বলবেন যে আমি সুনাহাগা মুমিন। আমার বাপ-মায়ে আমারে কইছে ইসলাম সত্য ধর্ম। আমিও ক- এইজন্য কইছি হ ভাই ইসলাম সত্য ধর্ম। আমারে যদি কইত ইহুদি ধর্ম সত্য ধর্ম তাইলে আমি আমার বাপ-মায়ে যদি কইতো এটা, তাইলে আমি কইতাম হ ইহুদি ধর্ম সত্য ধর্ম। আমারে আমার বাপ-মায়ে যদি কইতো হিন্দু ধর্ম সত্য ধর্ম তাইলে আমি কইতাম হ হিন্দু ধর্ম সত্য ধর্ম। কারণ আমি হইতাছি অন্ধবিশ্বাসী সুনাহাগা মুমিন। আপনি হইতেছেন ভাই অন্ধবিশ্বাসী সুনাহাগা মুমিন। আপনার বাপ-মায়ে কইছে আর আপনি বিশ্বাস করছেন। এটারে বলে আমরা বলি এটারে অন্ধবিশ্বাসী সুনাহাগা মুমিন বলি আমরা এটারে, হ্যাঁ? এখন আপনি যে অন্ধবিশ্বাসী সুনাহাগা মুমিন আপনি কি কোনদিন কোরআন হাদিস পড়ে দেখছেন? যে কোরআন হাদিসে আসলে কি লেখা আছে?
<clears throat>
পড়ছেন কখনো?
না, আমি তো মূর্খ। আমি কিভাবে পড়ব? তো এখন কথা হচ্ছে আমাকে আপনি একটা রে
তাইলে মূর্খ তাইলে এই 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 মূর্খচোদা এই মূর্খচোদার সাথে তো আমি কথাবার্তা বলি না। এই মূর্খ অশিক্ষিত মূর্খচোদা এগুলোর সাথে যে আমি কথা বলব, এটার জন্য যে আমি টাইমটা আমার স- মূল্যবান সময়টা যে আমি নষ্ট করব, এই অশিক্ষিত মূর্খ সুনাহাগার সাথে এইটা আপনারে কেডা কইলো? এই ইয়া আপনারে কেডা দিছে যে এই অশিক্ষিত মূর্খ সুনাহাগার সাথে আমি কথা বলব? মানে কোথাকার কোন সুনাহাগা কি কইত্থেকে কি পাছা চুলকাইতে, চুলকাইতে আসবে আমার লাইভে। মানে মাদ্রাসা ছাপ, ছাগল, গরু, গাধা, হ্যাঁ? যেগুলা রিক্সা-রুকসা চালায়, রিক্সা ঠেলে, হ্যাঁ? দোকান- দোকানদার, মুদির দোকানদার এগুলার সাথে আমি কথা বলব এটা আপনারে কেডা কইছে ভাই? আমি তো এগুলোর সাথে কথা বলি না। এগুলোর সাথে তো আমি মানে আলাপ করার কোন সুযোগই নাই। আমি আলাপ করব যদি আপনার কাছে কোন দলিল প্রমাণ থাকে, কোন যুক্তি থাকে, কোন রেফারেন্স থাকে। যদি আপনি সেগুলো নিয়ে আসতে পারেন আমাদের রেফারেন্সগুলা দেখার পরে, আমাদের সংশয় ডট কম এর লেখাগুলা পড়ার পরে যদি আপনার কাছে কোন রেফারেন্স থাকে, কোন যুক্তি থাকে তখন আমরা সেগুলো নিয়ে কথা বলতে পারি। কিন্তু কোথাকার কোন সুনাহাগা মানে অশিক্ষিত মূর্খ এগুলোর সাথে আমি কথা বলতে যাবো এটা আপনার কেডা কইছে ভাই? মানে এগুলোর সাথে তো কথা বলব না। বিদায়, বিদায় জানালাম। বিদায়। আ ঠিক আছে পরের জনকে তাহলে যুক্ত করি। আ মানে মুমিন ওয়ান, মুমিন ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
মুমিন ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন। মুমিন ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন। না, এই মুমিন ওয়ান ও কথা বলছে না। দেখেন ভাই একদম মানে মাদ্রাসা সাবসুনা হাগাগুলা চইলা আসে। পাছা চুলকাইতে, চুলকাইতে এক্কেবারে খোয়ারের থেকে চলে আসে। ভাই আপনি এটা কেন বলছেন? আমি জীবনে কোনদিন কিছু পড়ি নাই, জানি না। কিন্তু আপনি এটা বলছেন কেন? আরে বেটা, আমি বলছি সেটা সঠিক নাকি ভুল এটা তো তো জানতে হইলে তো তার প পইড়া দেখতে হবে। আ আমাদের সাথে ফারাজ ভাই চলে আসে। ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ চলে আসার জন্য। কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা, কি অবস্থা আসিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালোই অবস্থা। এই ছবিটা তো মাশাআল্লাহ ভালো বানাইছেন। একেবারে সেরকম।
হ্যাঁ, মানে দুই টা পারপাস একসাথে সার্ভ করতেছে।
<chuckles>
<laughs>
ইস! এক্কেবারে বুড়ি থেকে ছুরি পর্যন্ত না?
Whenever you see a child.
<laughs>
<laughs>
অথবা ধরেন অ্যা কা- কামের বেটি।
Whenever you think of নিতে পারবে কিনা। <laughs>
হাসিটা কি? দাঁতগুলা কি বাইর করছে? বাহ! ভাই মাশাআল্লাহ ভালো বানাইছেন। এ- দা- চেহারা একেবারে নুরানি একটা ছাপ। দেখেন চেহারাতে একটা নুরানি একটা ভাব চলে আসছে লো- লোকটার। ইস! মানে সেরকম।
When when you visit a kindergarten.
<laughs>
<laughs>
ইস! মানে এগুলা যে কেমনে পারে?
সূরা তাল সূরা তালাক আয়াত চার।
<chuckles>
<laughs>
এই এই বান্দা মনে হয় প্রতি এই সূরা মানে প্রত্যেক নামাজে এই সূরা তালাকের চার নাম্বার আয়াতটা পড়ে। <chuckles>
<laughs> হইতে পারে আসিফ ভাই।
নামাজের
তালাক কিন্তু আয়াত ইয়া সূরাটাও ছোট।
হ্যাঁ, সূরাটা ছোট।
প্রতি ওয়াক্তে পড়া যাবে।
প্রত্যেক ওয়াক্তে পড়ে এটা। ওহ! মানে ড্রিম আয়াত একদম। ফ্যান্টাসি, ফ্যান্টাসি আয়াত। ঠিক আছে? ফারাজ ভাই তাইলে অ্যা আমরা পরের জনকে যুক্ত করি নাকি?
সিউর, সিউর, সিউর আসিফ ভাই।
ঠিক আছে, পরের জনকে দেখি তাইলে। অ্যা দাঁড়ান আ স্ক্রিনটা তো আবার ঠিক করতে হবে একটু। আ এটা সরায় দেই। তাহলে পরের জনকে যুক্ত করতেছি। আ আ এইডেন আপনাকে যুক্ত করা হয়েছে। এইডেন আপনি বলেন।
আম জি, thank you Asif ভাই। আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, thank you Asif ভাই। আম আপনি কিছুদিন আগে আম আসাদ নূর ভাইয়ার সাথে একটা আম লাইভ আ করছিলেন। আম জাস্ট ম প্রায় মনোযোগ দিয়ে পুরোটাই শুনেছি। বাই the way জিনিসটা খুব ভালো লাগছে আমার, মানে আপনার I think you should do things like this more. আম তো যাই হোক, আম এইখানে মানে আমার আসলে ফরহাদ মজহার নিয়ে কিছু আ প্রশ্ন ছিল। তো আ প্রশ্নের অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি। So thanks again. আম আপনি উ উ উনার সম্পর্কে কিছুটা সমালোচনার সুরেই কথা বলেছেন। That's fine. Um do do you think যে আ ফরহাদ মজ মাজহার রিসেন্টলি যেই আ যা করছে বা যা বলছে, আ do you think এটা praiseworthy? Don't you think?
আ আমি যেটা মনে করি যে ফরহাদ মজহার হচ্ছে গিয়ে আ আ তার যে মতাদর্শ, সেই মতাদর্শটাকে অ্যাটাক করার দরকার আছে, অ্যাটাক করা প্রয়োজন। আ ফরহাদ মজহার এখানে কোনো আমার কাছে কোনো অ- গুরুত্বপূর্ণ বিষ- বে- ব্যক্তি না। আ তার সে যেই মতাদর্শটা ফ- মানে প্রচার করে, ইসলামী মতাদর্শ, ইসলামী কমিউনিজম আম- এই জিনিসটাকে অ্যাটাক করার প্রয়োজন আছে এবং এই জিনিসটা যে কেন অ- মানে ভন্ডামি এটা এই জিনিসটা কেন যে এক ধরনের বাটপারি এই জিনিসটা প্রকাশ করার দরকার আছে।
হুম। আচ্ছা। রাইট। আম- ঠিক আছে। মানে অ্যা হ্যাঁ, ঠিক আছে। মানে কিন্তু যেট- যেটা হচ্ছে যে উনি আ মানে যেটা উনি বলে মানে নিজে উনি দাবি করে যে উনি সবসময় হচ্ছে যারা আ মানে আ যারা হচ্ছে অত্যাচারিত হয় বা সমাজে পদদলিত হয় সবসময় তাদের হয়ে কথা বলে আসে এবং উনি এখনো বলছে।
না, এটা এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
না।
মানে নাস্তিকরা যখন কোপ কোপ খাচ্ছিল তখন তো সে নাস্তিকদের পক্ষে কথা বলে নাই। বলেছে?
না, আমার মনে হয় না।
নাস্তিকদের পক্ষে তো একটা কথাও সে বলেনি। সে তো বলে নাই যে এ- এইভাবে মানুষ মানে ব্লগাররা যেটাই বলুক না কেন তাদেরকে তো এভাবে জবাই করে ফেলা এটা আ উচিত না। এটা তো সে বলে নাই। তাইলে আ ফরহাদ মজহারের প্রতি ব্যক্তিগতভাবে তো আমার কোন ইয়া নাই।
রাইট।
কিন্তু ফরহাদ মজহার কিন্তু ফরহাদ মজহারের ফরহাদ মজহার যে মা মতাদর্শটা প্রচার করে, তারা যেই ইসলামী কমিউনিজম আনতে চায়, ইসলাম আসলে যে জিনিসটা হবে, ফরহাদ মজহারকে সবার আগে জবাই করা হবে।
সিউর।
ফরহাদ মজহারকে সবার আগে এটা যেটা ইরানে ঘটেছিল, হ্যাঁ? আ ইরানে যখন বিপ্লব ঘটেছিল তখন ওই ইরানের যে কমিউনিস্টরা তারা আ এই ইরানের যে ইসলামিক আ সরকার ইসলামিক যে পার্টি সে পার্টিকে বলেছিল যে ওরা জিতলে জিতুক, অসুবিধা নেই। সেই সময় ফ্রান্সের কিছু দার্শনিক ছিলেন। আ সে- সেই দার্শনিকদের ভিতরে জ্যাঁ পল সার্ত্র ছিলেন। জ্যাঁ পল সার্ত্রের একটা বড় মিটিং হয়েছিল ইরানের বিপ্লবকে বিপ্লবের আ পক্ষে বিপক্ষ নিয়ে। সেই সময় সেই সময় মিশেল ফুকোর মতো বড় দার্শনিক, বড় ফিলোসোফার সে ইরানের বিপ্লবকে সমর্থন দিয়েছিল। ইরানের মানে মিশেল ফুকো সেই সময় সবচাইতে বড় ফিলোসোফার এবং এখন পর্যন্ত বড় ফিলোসোফারদের মধ্যে একজন ধরা হয় মিশেল ফুকোকে। এই মিশেল ফুকো ইরানের এই ইসলামিক দ- মানে যেই আয়াতুল্লাহ খোমেনির যে ইসলামিক দল এটাকে সমর্থন দিয়েছিল এবং এইটা জয়ী হওয়ায় মিশেল ফুকো খুশিতে আবার ইরান ঘুরতে গেছিল। মজার ব্যাপার হচ্ছে ওই যখনই এবং সেই সময়ের কমিউনিস্ট যারা ছিল ওই অঞ্চলে সেই কমিউনিস্টরা বলেছিল যে জনগণ খুব দ্রুতই ইসলামিক এই এই সরকারের মোহ তাদের ভেঙে যাবে এবং তারা আবার সেকুলার ঘরানার রাজনীতিতে ফিরে আসবে, গণতন্ত্রে ফিরে আসবে। কিন্তু ওই খোমেনি সরকার, ওই ইসলামিক সরকার আসার সাথে, সাথে কমিউনিস্টদেরকে একেবারে গণহারে হত্যা করা হইল। একদম মানে মানে জেলখানায় নিয়ে, নিয়ে ফাঁসিতে ঝুলানো হইল অনেক কমিউনিস্টকে, পরবর্তীতে বুদ্ধিজীবীদেরকে। মিশেল ফুকো যিনি ছিলেন নিজে একজন গে, সে ওই যে ঐখানে গিয়ে ফুর্তি-টুর্তি করে আসলেন, আনন্দ ফুর্তি করল। ইরানে এই যে ইসলামিক সরকার গঠন হইছে। খুব খুশি তারা। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ইসলামিক সরকার গঠন হয়েছে। বিরাট খুশি। আসার পর জানতে পারল এখানে গেদেরকে পাহাড় থেকে দেয়ালের উপর থেকে নিয়ে ঠাস করে ফালায় দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। আইন করা হইল, সমকামিতা হারাম, যেহেতু ইসলামে আছে। তখন এই মিশেল ফুকোরা যত কিছু বলল যে, "না, এগুলা করা যাবে না, তোমরা এই সমস্ত কইরো না।" তখন কিন্তু আর মিশেল ফুকোর কথা কিন্তু কেউ শুনল না। বা ধরেন এব- এ- ফ্রান্সের যেই দার্শনিকরা ইরানের এই ইসলামিক ইসেকে সমর্থন দিছিল, নৈতিক সমর্থন দিছিল, তাদের কারো কথাই কিন্তু আর ইসলামিক সরকার শুনল না। ইসলামী শরীয়তি আইন কায়েম করে ফেলল। এই ইসলামী শরীয়তি আইন যখন কায়েম করল তখন তারা আর এই সমস্ত যেই বুদ্ধিজীবীরা তাদের পক্ষ হয়ে বিভিন্ন দেশে গিয়ে, গিয়ে জনমত গঠন করছে, তাদের পক্ষ হয়ে, হয়ে গিয়ে আ প্রচার চালাইছে, তাদের আ মানে রাষ্ট্রের আ ইসলামিক রাষ্ট্রের পক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে দাঁড়াইছে, তাদের কোন মতামতই আর শোনা হইল না। তখন তাদেরকে ফাঁসিতে ঝোলানো হইল অনেককে। ই- ইরানে যারা ছিল তাদেরকে তো ফাঁসিতেই ঝোলানো হইল। এই মিশেল ফুকোর মত লোকেরা ইউরোপে ছিল দেখে বাইচা গেল। কিন্তু যারা ইরানে ছিল তারা আর বাঁচল না। তার মানে এই যে হত্যাকান্ডগুলা ঘটলো সেইটার দায় মিশেল ফুকোর উপরেও বর্তায়। মিশেল ফুকো এই এই আকামের সাথে জড়িত। যে তার এই ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে এই যে ইসলাম আসলে সাম্রাজ্যবাদকে হটায়া ইসলাম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবে। এই ধরনের একটা উদ্ভট একটা চিন্তার কারণে ই- এদের এদের মত কিছু লোকের উদ্ভট চিন্তার কারণে ইরানের আজকে পর্যন্ত এই অবস্থা। আজকে পর্যন্ত মেয়েরা বোরখা হিজাব ছাড়া বের হইলে তাদেরকে মারপিট করা হয়। বাচ্চা মেয়েদেরকে বিয়ে দেয়া হয়। ইসলামী শরীয়ত কায়েম করা হইছে। প্রেম করলে পাথর ছুঁড়া মাইরা ফেলা হয়। এই ইসলামী শরীয়তের দায় এই মিশেল ফুকোর মত লোকদের ঘাড়েও বর্তায়। তারা নিজেরা গে এই মিশেল ফুকো নিজে গে হইয়া এমন একটা সরকারকে এসে গিয়া প্রতিষ্ঠা করছে যেই সরকার ওই ইরানের গেয়েদেরকে মেরে ফেলতেছে, সমকামীদেরকে হত্যা করতেছে। তার মানে হচ্ছে কি এই হত্যাকান্ডগুলা যেই মানে সমকামীদেরকে মারা হচ্ছে সেই সমকামীদেরকে মারার পেছনে মিশেল ফুকোরও একটা অবদান আছে। এটা আমি মনে করি। এখন এই যে এই ফরহাদ মজহারের মত লোকেরা যারা ইসলাম, ইসলাম নিয়ে চেঁচা- চেঁচামেচি করতেছে। ইসলামী শরীয়ত যখন কায়েম হবে তখন তো এই ফরহাদ মজহাররে সবার আগে গিয়ে মানে কল্লা ফেলা হবে। ওর আগে ওরে আগে উল্টা কইরা তারপরে ঝুলায় রাখবে।
রাইট।
হ্যাঁ? লা- লালন ফকির লালন ফকির একে ঢুকায় দেওয়া হবে ভিতর ভিতর দিয়া।
রাইট।
হ্যাঁ?
<chuckles>
লালনের এই সমস্ত ফাইজলামি, এই সমস্ত গা- গাঞ্জা খায় এই সমস্ত ইয়া। ওরে তো সবার আগে লিভ টুগেদার করার দায়ে ওরে দৌড়া মাইরা ওরে আর ওর ওর মানে পার্টনাররে লিভ টুগেদার করার দায়ে পাথর মানে গলা পর্যন্ত কোমর পর্যন্ত মাটিতে পুইতা পাথর ছুঁড়ে মারা হবে। এইটা এই দুই দুই জনরে, হ্যাঁ? এরা লিভ টুগেদার করত। এরপরে হচ্ছে কি ইসলামী শরীয়ত কায়েম হবে যেটার ভুক্তভোগী ফরহাদ মজহার নিজেও হবে। কিন্তু এই ফরহাদ মজহার এই, এই ইসলামী সরকারকে ক্ষমতায় আনার জন্যই ই- এত দৌড়াদৌড়ি, এত ফা- ফালাফালি, এত ফালা- ইয়া করছে। এই লোক নিজে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করত আগে। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি কইরা সে দেখছে যে ভাত পায় না। কোত- কোন জায়গায় কোন সুবিধা করতে পারে নাই। এই কারণে পরে গিয়া সে এই এই সমস্ত ইসের সাথে গিয়ে জঙ্গিগুলার সাথে গিয়ে যুক্ত হইছে। জীবনে যদি শেষ জীবনে যদি একটা কিছু বিপ্লব-টিপ্লব কইরা রাখা যায়, মানে যেটা সেটা যেই বিপ্লবী হোক না কেন একটা কিছু কইরা উলটপালট কইরা দেই একটা, হ্যাঁ? একটা কিছু ওলটপালট করি। এই ধান্দায় সেই এই লোক এই সমস্ত ইসলামী পার্টিগুলার সাথে হেফাজতে ইসলাম, জামাত ইসলামের সাথে গিয়ে মিলছে। এখন এই সরকার আসার পরে দেখি তার আবার একটু ভোল পাল্টায় গেছে। সে আবার এখন একটু ভালো, ভালো কথাবার্তা বলতেছে। এটা আমি অ্যাপ্রিশিয়েট করি।
হুম।
সে এখন একটু ভালো, ভালো কথা তার কথাবার্তাগুলা এখনকার কথাবার্তাগুলা অপেক্ষাকৃত ভালো। এটা সে কেন বলতেছে এটা আমি বুঝতেছি না। হঠাৎ তার এরকম বোধোদয় কেন হইল? কয়েকদিন আগেও সে বলছে যে জঙ্গিরা নাকি মানে মুক্তিযোদ্ধা। হ্যাঁ? ক- কয়েকদিন আগে পত্রিকাতে আমরা দেখছি এই লোকের বক্তব্য যে জঙ্গিরা নাকি মুক্তিযোদ্ধা, পত্রিকা অফিসে বোমা মারা দরকার। এগুলো ন- নানা উৎকট কথাবার্তা বইলা সে মানে হাসাহাসি মা ফালাইছে। এখন এসে দেখতেছি সে একটু ভালো, ভালো কথাবার্তা বলতেছে। এখন আবার সে আ মানে সেকুলারিজম এর কথা, সব ধর্ম সব মত থাকবে, ঐক্য হবে। এই ধরনের কথাবার্তা কিছু বলতেছে। কিন্তু এই লোকের তো মানে আমি তো যেটা দেখছি এই লোকের আ যত ভালো কথাই বলুক, এই লোকের তো ক্যারেক্টার তো দুই দিন পরে আবার আরেক আবার যদি আরেক কথা বলে আমি তো বুঝতে পারতেছি না। তো মুফাসসির ইসলামের মতো মনে হইতেছে আমার কাছে।
<chuckles> রাইট।
ও কবে কি বলে তার কোন ঠিক ঠিকানা নাই।
রাইট এবং আ ই- ইসলামিস্টদের সাথে কিন্তু উনার কনফ্রন্টেশন অলরেডি শুরু হয়ে গেছে। মানে আপনি খেয়াল করছেন কিনা জানি না। উনার Facebook এ কোন পোস্টে যাবেন, দেখবেন যে মানুষজন ওকে গালিগালাজ করতেছে অলরেডি। অথচ সে বেচারা হচ্ছে একটা কথা রিপিট করে যাচ্ছে যে কি প্রকৃত ইসলাম তুমি জানো না, আমি জানি। আ এটাই আসলে। এর- এরকমই চলছে। <chuckles> তো যে লোকগুলা তাকে প্রেইজ করত তারাই তাকে গালি মারছে।
হ্যাঁ, উনি প্রকৃত ইসলাম জানে। উনি এখন প্রকৃত ইসলাম জানে। উনি প্রকৃত ইসলামের যে ঠিকাদার হইছে উনি। আলেমরা প্রকৃত ইসলাম জানে না। সৌদি আরবের কেউ প্রকৃত ইসলাম জানে না। উনি এখন ঠিকাদার হইছে ইসলামের।
<chuckles>
ভালো।
<chuckles> রাইট আসিফ ভাই। আ আ- আসিফ ভাই আ let me change topic. আ আপনি ওই আ- আসাদ নূরের সাথে ওখানে বলছিলেন যে আ যে আ ইউরোপে আ জা- জার্মানিতে হচ্ছে আপনার হচ্ছে আ মানে আ মানে অনেক হচ্ছে ও মানে ওয়ার্ক অনেক বেশি মানে আ মানে ওয়ার্ক লাইফ মানে অনেক সময় কম থাকে আরকি। কিন্তু আমি যতদূর জানি ওখানে তো ওয়ার্ক লাইফ ব্যালেন্স খুব ভালো বা আ জ্যাম খ- জ্যাম খুব থাকেই না বা খুব কম থাকে। তাহলে মানে এমনটা কেন?
মানে আমি যেটা বোঝাতে চেয়েছি যে আপনার সবকিছু ঘড়ির কাঁটা ধরে করতে হবে। যেমন ধরেন আপনার একটা ক্যালেন্ডার থাকবে। সেই ক্যালেন্ডারে আপনি আগামী ছয় মাস পরে আ শনিবার দিন আ বিকাল তিন টার সময় কি করবেন সেটা কিন্তু আপনার ওই ছয় মাস আগে আপনার ওই ক্যালেন্ডারে সেট করা আছে, হ্যাঁ? এবং আগামী এক বছরের ক্যালেন্ডার আপনার সবসময় ভর্তি থাকবে, হ্যাঁ? আপনি এক বছরের ক্যালেন্ডার বের করবেন, বের করে কত তারিখে কত মানে আমাদের ঢাকাতে যেরকম ছিল যে দুই দ- পাঁচ জন বন্ধু একত্র হইছি ছবির হাটে। একজনের মাথায় ক্যারা উঠল, বলল যে, "চল দোস্ত চ- চিটাগাং ঘুইরা আসি, হ্যাঁ? আ শুটকি দিয়া ইয়া খাইতে ইচ্ছা করতেছে, চল তো।" আমরা বললাম, "আচ্ছা চল।" তখন আমরা গিয়ে রাতে গিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে উইঠা গিয়ে সকালে গিয়া আ চিটাগাং পৌঁছায় আমরা ব- দুপুরের ভিতরে মানে শুটকি-টুটকি দিয়া খায়া-টায়া রাইতে ফেরত চলে আসলাম বাসায়, হ্যাঁ? এই যে যেই জীবনটা বাংলাদেশে আমি কাটাইছি <scoffs> এরকম জীবন তো এখানে নাই ভাই। এখানে যে জীবন সেটা হচ্ছে এই যে এখন আমি এই কয় ঘন্টা কতক্ষণ আমি লাইভ করব। লাইভ করার পরে আমার আ মানে ইয়াটা কি আমার অ্যাপয়েন্টমেন্টটা কি? সেই অ্যাপয়েন্টমেন্ট ইয়াটা চেক করতে হবে। কালকে সকালে আমার কি আ কি, কি কাজ আছে? ভোর সাত টার সময় উইঠা আমার ভোর ছয় টার সময় উইঠা আমার কি, কি কাজ করতে হবে? সেই জিনিসগুলা একদম সুন্দর কইরা সাজানো আছে। আমি তো এমন কোন জায়গা ফাঁকা নাই যেই স- ম- জায়গা যদি ফাঁকা থাকেও তাইলে হয়তো দুই-এক দিনের ভেতরে সেটা ফিল আপ হয়ে যাবে। আরেকজন আইসা একটা বইলা দিবে যে, "এই দিনে এই তারিখে এই সময়ে আ- আমার কি কাজ আছে?" তখন আমি সেটা ভইরা দিব সেখানে। তো এইখানে তো এই সময়টা আমার কাছে নাই যে আমার সেই যে হ্যাঁ, এইখানে এই সময়টা আছে। আ জার্মানিতে যে জিনিসটা করা হয়, শনি রবিবার কোন কাজকর্ম করা হয় না। কা- কাজকর্ম কেউ করে না। কিন্তু শনি রবিবার তো আপনার বাসার কাজগুলা করতে হবে। আপনার যদি মনে করেন বাসার সামনে একটা বাগান আছে। সেই বাগানে যে ঘাস জন্মাইছে সেই ঘাসগুলা আপনার পরে নিজের কাটতে হবে। আপনার যে বাসাটা পরিষ্কার করতে হবে, বাসাটা ধুইতে হবে। এখন আপনার আ ব- বাসাটা মানে ইয়া দিয়ে ক্লিন করতে হবে। মেশিন দিয়ে আপনার ক্লিন করতে হবে। মানে হার্ড ক্লিন করতে হবে আপনার ফ্লোর। এখন তারপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছি যারা বাংলাদেশী তারা মনে করেন রান্নাঘরে যেই তরকারি রান্না করি, সেই তরকারি রান্না করলে রান্নাঘরে আপনার রান্নাঘরের দেয়ালে ছোট, ছোট ইয়া পড়ে, তেলের ফোঁটা পড়ে, হুম? আপনার যে ইয়াগুলা আছে সেগুলাতে ছোট, ছোট তেলের ইয়া পড়বে।
রাইট।
সেটা আপনার প্রত্যেক সপ্তাহে আপনার ক্লিন করতে হবে। যদি প্রত্যেক সপ্তাহে ক্লিন না করেন তাহলে কিছুদিনের মধ্যে একটা গন্ধ একটা আ উৎকট একটা গন্ধ দেখা দিবে। কারণ জার্মানরা হচ্ছে গিয়ে খায়-দায় কম, ওরা রান্নাবান্না করে কম। পোড়ায় খায়া ফেলে, একটা জিনিস পোড়ায় খায়া ফেলে। কিন্তু আমাদের যে প- ফুড হ্যাবিট, আমাদের ফুড হ্যাবিট হচ্ছে অনেক মসলা-টসলা দিয়ে আদা রসুন দিয়া খুব সুন্দর কইরা আ কষায় মাংসটা রান্না করা। এই জিনিসটা এরা করে না। এবং এদের কারণে আপনার যে মানে রান্নাঘরটা মেইনটেইন করা সেটাও একটা আপনার জন্য একটা খুবই ডিফিকাল্ট একটা কাজ। আপনার মানে ইয়াগুলা প্রত্যেকটা জিনিস এখানে এভাবে প্রত্যেকটা জিনিস আলাদা, আলাদাভাবে আপনার সময় দিতে হবে। সময় দিয়ে আপনার সেই কাজগুলা করতে হবে এবং এখানে কোন কাজের লোক নাই। সব যা করার নিজের করত- করতে হবে। তাহলে আম- আপনি আমি তো আসলে কোন টাইম পাবো না।
রাইট।
টা কোন টাইম আর তাছাড়া এগুলার বাদেও একজন জার্মান মনে করেন এই অফিসের কাজ করার পরে সে রিল্যাক্স করল। বি- বিয়ার খাইতে, খাইতে বইসা গেল এক জায়গায়, হ্যাঁ? আর আমি তো এক্সট্রা কাজ করি। আমার তো এই যে লাইভগুলা আছে, আমার পড়ালেখা আছে, আমার একটা ওয়েবসাইট আছে। তারপরে হচ্ছে গিয়ে আমার আ মা- মানে বইপত্র লেখার কাজ আছে। অনেক কাজ আমার অ্যাডিশনাল কাজ আমার থাকে অনেক কিছু। যেই কাজগুলো একজন নরমাল জার্মানের করতে হয় না, আমার করতে হয়। তাহলে আমি ভাই টাইমটা কোথায় পাবো?
সিউর। জি ভাই, জি ভাই, মেক সেন্স। আম- আ আসিফ ভাইয়া, আম- তাহলে আমি শেষ কোয়েশ্চেন করে শেষ করতে চাই যে আ গিভেন অল that, আ আপনি কি কাউকে জার্মানি মুভ করা রেকমেন্ড করেন given the economy, job opportunity, high tax এসব কিছু বিবেচনা করে?
যদি আ মানে সোশ্যাল সিকিউরিটি এবং একটা পিসফুল লাইফ কেউ লিড করতে চায় বা একটা পিসফুল লাইফ হবে। আমি মানে কোন ইসের ভিতরে যাব না। নিজের জীবনটা, নিজের পরিবারের জীবনটা খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমি কাটাবো। তাহলে জার্মানি বা উত- মা মা ইউরোপিয়ান এই দেশগুলা অত্যন্ত ভালো। খুবই চমৎকার।
হুম।
কিন্তু যদি আপনার অনেক টাকা কামানোর ইচ্ছা থাকে, যে আপনি যদি মনে করেন যে আমি অনেক টাকা-পয়সা আমার ইনকাম করতে হবে, আ আমার মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে হবে তাহলে আপনি এ দেশে আইসেন না। এই দেশে আসলে আপনি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে পারবেন না। কারণ সরকার এত ট্যাক্স কাইটা নিবে আপনার কাছ থেকে আপনি আর কিছু দাঁড়াইতে পারবেন না। হ্যাঁ?
অবশ্যই।
সরকারের ইসে আপনি মানে সা- সারাক্ষণ একটা মানে ব্যতিব্যস্ত থাকবেন। ট্যাক্সের গে- ঝামেলায় আপনি সবসময় একটা ব্যতিব্যস্ত থাকবেন। আপনি আসলে দাঁড়াইতেই পারবেন না। মানে বড়লোক হইতে পারবেন না। যদি অনেক টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আমেরিকাতে চলে যান বা অস্ট্রেলিয়াতে চলে যান। এই দুই টা দেশ টাকা ইনকাম বা সি- হ্যাঁ ভাই, ফারাজ ভাই কি বললেন?
দুবাই। দুবাই, দুবাই ভাই, দুবাই যেতে পারে।
দুবাই, দুবাই হ্যাঁ, দুবাই-টুবাই যেতে পারেন। দুবাইতে আসলে হ্যাঁ, দুবাইতেও টাকা-পয়সা আছে। কিন্তু আ মানে আমাদের লেভেলের লোকদের আসলে সেরকম আছে কিনা সেটা জানি না। কিন্তু আমার আ সেই আইডিয়া নাই। কিন্তু আমি জানি যে দুবাইতে অনেক টাকা-পয়সা পা- পা-
মিলিয়নিয়ার-টিলিয়নিয়ার নাই ভাই। বাট আ আ ভালো টাকা-পয়সা কোটিপতি আছে ভাই। আম- আ দেশি টাকায় কোটিপতি অবশ্যই আছে।
হ্যাঁ, হ্যাঁ, দেশি টাকায় কোটিপতি এটা তো ভাই বেশি টাকা না। দেশি টাকায় কোটিপতি আর কয় টাকা? দে- দে- কিন্তু ইয়া মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে হইলে আমার মনে হয় যে আমেরিকা হচ্ছে সবচাইতে ভালো জায়গা। আমেরিকাতে চলে যে- যেতে পারেন। আর হচ্ছে গিয়ে আ ব- আ অন্যান্য যে সোশ্যাল সিকিউরিটি, আপনার যে সিকিউর জীবন, আপনার যে কোন টেনশন ফ্রি জীবন এইগুলার জন্য আপনি এই ই- ইউরোপিয়ান এই আ মানে জার্মানি বা এই দেশগুলাতে আসতে পারেন। মানে আপনার জীবনে আর কোন চিন্তা নাই। আ ধরেন আপনার এক- অ্যাক্সিডেন্ট হইল বা আপনার মানে চাকরি নাই, আপনি বেকার বা আপনি মনে করেন আজকে আপনার পা ভেঙে গেল, পা অ্যাক্সিডেন্ট হয়ে আপনি পইড়া আছেন, তিন মাস বিছানায় পইড়া আছেন। এগুলা যদি ক- মানে দুর্ঘটনা হবে, দুর্ঘটনা ঘটলে আমার কি হবে? এগুলা নিয়ে আপনার কোন আর টেনশন নাই। আপনি জাস্ট বিন্দাস জার্মানিতে আইসা বইসা থাকবেন, বিন্দাস থাকবেন। এগুলা নিয়ে আর কিছুই হবে না আপনার। কিন্তু আমেরিকাতে গেলে এগুলা নিয়ে সমস্যা হবে। আমেরিকাতে গিয়ে যদি আপনি টাকা কামাইতে না পারেন এবং আপনি যদি একটা অ্যাক্সিডেন্ট কইরা বইসা যান, তখন কিন্তু আপনি ফকির। হ্যাঁ? তখন কিন্তু আপনার একেবারে অবস্থা খুবই কেরাসিন হবে। যদি যদি না আপনার ওই হেলথ ইন্সুরেন্স-টিন্সুরেন্স ভালো থাকে। এ- না হইলে না থাকলে আপনি একদম ফকির হয়ে যাবেন। তো আমেরিকাতে গেলে লাভও আছে আবার লসও আছে। লসও আপনার মাইনে নিতে হবে। আর ইউরোপের জীবন হচ্ছে স্টেবল জীবন, আপনার পিসফুল জীবন, নির্বিঘ্নে আপনি কাটাবেন। আ কাউরে আপনি বিরক্ত করবেন না, কেউ আপনারে বিরক্ত করবে না। আপনি আপনার জীবন ভালোভাবে কাটাতে পারবেন।
জি, বুঝতে পারছি আসিফ ভাই। Thank you. A theological আলাপ থেকে আজকে আপনার কাছে ইমিগ্রেশন অ্যাডভা- আ অ্যাডভাইস দিলাম। Sorry about that. A that's all for today.
ঠিক আছে ভাইয়া ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি।
Ambassador of Germany. <chuckles>
<chuckles> Ambassador of Europe আমি পুরা ইউরোপ বলছি ভাই। ও আমেরিকা বলছি।
ও আচ্ছা, আচ্ছা।
ইউরোপ আমেরিকা পুরা। ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি দেখি।